আপু আপনার নাম?
আমি শারমিন, টিচার।
আচ্ছা, আপনি কি করেন? আচ্ছা, তো আমি আপনাকে পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনার প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, ছেলেরা প্রতিদিন যেতে পারে কিন্তু মেয়েরা একবার যায়, সেটা কি হবে? ছেলেরা চাইলেই প্রতিবার যেতে পারে কিন্তু মেয়েরা একবার যায়।
ছেলে উম, কি হতে পারে?
One two three four, pass করবো এটা।
হ্যাঁ,
তারপর একটার মধ্যে একটা পারলো না, আমি এখন সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাচ্ছি। আহ, সেটা হচ্ছে আহ, পানি ছাড়া সবকিছু খেতে পারে, সেই জিনিসটার নাম কি?
প্রাণী ছাড়া।
হ্যাঁ, পানি ছাড়া, পানি ছাড়া সে সবকিছু খেতে পারে, সেই জিনিসটার নাম কি?
ও, প্রাণী ছাড়া। এটা কি কুকুর?
না, কুকুর পানি খায়, বাট সেই জিনিসটা পানি খেতে পারে না শুধুমাত্র।
ও আচ্ছা,
আপু অলরেডি একটার মধ্যে একটা পারে নাই, সেকেন্ড কোয়েশ্চেন এটা। ওয়ান টু, পাস করবো। আচ্ছা আপু, দুইটার মধ্যে একটা পারলো না, আমি এখন তিন নম্বর কোয়েশ্চেন চলে যাচ্ছি। আহ, সেটা হচ্ছে আহ, ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে কিন্তু পৃথিবীতে নাই, সেটা কি হবে? কি নাই?
ঢাকায় আছে।
বাংলাদেশে নাই, কলকাতা আছে কিন্তু পৃথিবীতে নাই।
এটা কি দেশের নাম?
আহ, একটা অক্ষর হতে পারে সেটা।
ঢাকা, আরেকবার বলেন প্রশ্ন।
ঢাকাতে আছে বাংলাদেশে নাই, কলকাতায় আছে পৃথিবীতে নাই, সেটা কি হবে? কোন অক্ষরটা হবে?
উম,
One two three four, সরি, না কলকাতা তো আহ, ধ নাই।
ঢ। ঢ। না, মানে দুইটাতেই আছে।
এটা পাস করবো? হ্যাঁ, দুটাতেই আছে।
ও আচ্ছা আচ্ছা, কলকাতা, ঢাকা, ক।
ক, ক কেমন হচ্ছে?
দুইটাতেই তো ক আছে।
রাইট রাইট, একদম সঠিক উত্তর আপু। তিনটার মধ্যে একটা পারলো। আমি এখন আহ, চার নম্বর কোশ্চেন চলে যাচ্ছি। আহ, সেটা হচ্ছে আহ, কোন দুটি সংখ্যা সবার আগে একসাথে হয়? কোন দুটি সংখ্যা সবার আগে একসাথে হয়?
কোন দুটি সংখ্যা
হ্যাঁ, সবার আগে একসাথে হয়, গণিত সংখ্যা।
একসাথে হয়? এক দুই,
না, এটা সঠিক নিতে পারতেছি না, কারণ আহ, এক শূন্য সবার আগে একসাথে হয়, এক দুই তো পাশাপাশি থাকে।
শূন্য তো আছে।
আচ্ছা, চারটার মধ্যে আপু তিনটা পারলাম, এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে আহ, কোন জিনিস কাঁচা থাকলে ফল হয়, পেকে গেলে সবজি হয়ে যায়?
কাঁচা থাকলে ফল হয়, পেকে সবজি হয়ে যায়।
হ্যাঁ, আর পেকে গেলে হয় সবজি। আপু চারটার মধ্যে একটা পার্সেন্ট
কাঁচা থাকলে ফল, পেকে গেলে সবজি।
পেকে গেলে সবজি। হ্যাঁ, কেমন কেমন হচ্ছে?
টমেটো
কাঁচা থাকলে আমরা সেটা খেতে পারি, আর পেকে গেলে আমরা রান্না করে খাই।
পেকে গেলে রান্না করে খাই।
হ্যাঁ রাইট, একদম সঠিক উত্তর আপু। পাঁচটার মধ্যে দুইটা পেরে গেছে। তো আপু গেমটা খেলে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে,
আচ্ছা, তো আমাদের YouTube channel Shamsul official, page Prince Shamsul, আশা করি দেখবেন। আর আপনার জন্য ছোট আহ, একটা গিফট রয়েছে। গিফটটা আনতে এত লেট হচ্ছে কেন? হ্যাঁ, এই ছোট এই গিফটটা আপনার জন্য।
Thank you.
Thank you আপু।
আপনারা সবাই পেজ, হ্যাঁ, শামসুল পেজটি অবশ্যই ফলো করবেন।
পেজটা ফলো করে, অফিসিয়াল ফলো করে দেবেন।